সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেশ থেকে প্রবাস থেকে যেখান থেকে আমাদের এই আলোচনাটি শুনতেছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বদনজর যদি কারো উপরে লাগে তাহলে কি করলে এই বদনজর থেকে মুক্তি পাওয়া যাবে, এই আলোকপাত করব, এই তদবির নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে করব ইনশাআল্লাহ তাআলা। দিনদার ভাই ও বোনরা, যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন এবং ভবিষ্যতে যেন হইতে না পারেন, এবং কোনো মানুষ যদি আপনার চোখের সামনে এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে থাকে, তাকে কিভাবে আপনি উদ্ধার করবেন আল্লাহর হুকুমের মাধ্যমে, এই বিষয়টা আমি এখনই আপনাকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। হাদিস থেকে প্রমাণিত আইনুল হক, বদনজর সত্য একটা বিষয়, সেটা মানুষের বদনজর, জিন্নাতের বদনজর। বদনজর কাকে বলা হয়? গাফেল দৃষ্টিতে, কুদৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া হিংসাত্মক দৃষ্টির কুফলের নাম হলো আপনার বদনজর। হিংসাত্মকভাবে, ধ্বংসাত্মকভাবে একজন আরেকজনের দিকে তাকানো, সেটা নিজের শরীরের দিকে হইতে পারে, অন্যের শরীরের দিকে হইতে পারে, অন্যের মালের দিকে হইতে পারে, ব্যবসার দিকে হইতে পারে। বিভিন্ন ক্ষেত্র বিশেষে মানুষ হিংসাত্মকভাবে, ধ্বংসাত্মক তাকানোর দৃষ্টিতে, শয়তানি কুদৃষ্টির মাধ্যমে মানুষ মানুষের দিকে যদি এই নজরটা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া, নাম ব্যতীত, হুকুম ব্যতীত, তাহলেই এই কুফলটা পরে বদনজরটা লাগে। কারো কারো বদনজর এত খারাপ, এত খারাপ যে মানুষ কয়েক ঘন্টার মধ্যে মারা পর্যন্ত যাইতে পারে। এই হলো বদনজরের বিষক্রিয়া। দিনী ভাই বোনেরা, হাদিস থেকে প্রমাণিত এই বদনজরের বিষয়টি। ছোট্ট বাচ্চাদের উপরে বদনজর লাগতে পারে, জিন্নাতের বদনজর বিশেষ করে লাগতে পারে, খারাপ মানুষের বদনজরও লাগতে পারে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে হিংসাত্মকভাবে আপনার বাচ্চার দিকে, এমনকি বড় মানুষের উপরে, ব্যবসা বাণিজ্যের উপরে বদনজর লাগতে পারে। তো এইটা থেকে আপনি মুক্তি লাভ পাবেন কিভাবে? তো দিনী ভাই বোনেরা, হাদিস থেকে পাওয়া যায়, আপনি যদি চিহ্নিত করতে পারেন যে অমুক ব্যক্তির বদনজর আপনার উপরে লেগেছে, তাহলে আপনার জন্য এটা খুবই সহজ। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যে ব্যক্তিকে আপনি সন্দেহ করেছেন যে তার বদনজরটাই আপনার বাচ্চার অথবা আপনার ব্যবসার উপরে, আপনার কাজের উপরে লেগেছে, ওই ব্যক্তির গোসল করা যে পানিটা আছে, ওই ব্যক্তিকে গোসল করানোর পরে যে পানিটা থাকবে, ওই পানিটা নিয়ে যার উপরে বদনজর লাগা হয়েছে, যে বদনজর কৃত হয়েছে, তার উপরে যখন ঢেলে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা, হাদিস থেকে পাওয়া যায়, ওই ব্যক্তি সুস্থতা লাভ করবে, তার বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো দিনই ভাই বোনেরা, বদনজর যে একটা সত্য বিষয়, এটা থেকে আপনারা এড়িয়ে থাকবেন। বাচ্চাদেরকে রাত্রেবেলা বাহিরে দিবেন না, অথবা রাস্তাঘাটে মজা খাবেন না। মা ও বোনেরা বাহিরে চুল খোলামেলাভাবে রাখবেন না, আপনাদের সৌন্দর্য প্রদর্শন বাহিরে করবেন না, এতে আপনাদের মারাত্মক ক্ষতি আছে, বদনজর আছে। মানুষের বদনজর তো অবশ্যই লাগে, এবং দেওদত্ত জিন্নাতের বদনজর লাগলে আপনার জীবনটা পর্যন্ত নষ্ট করে দিতে পারে, সারখার করে দিতে পারে। যারা এই সমস্ত বদনজর এবং জাদুতে আক্রান্ত হয়েছেন, আমাদের কাছে যারা বলছেন, অবশ্যই তারা বুঝে তাদের শরীরের কি অবস্থা হইতেছে। দিনী ভাই বোনেরা, আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে যে তদবিরখানা বললাম এটা করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। যদি কোনো সংক্রান্ত আলোচনা বা টপিক আপনাদের থেকে থাকে, জানতে চান, কমেন্ট করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই দিব এবং সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।